আজ আমরা গেছিলাম মেলাতে। মেলাতে গিয়ে দেখো কত সুন্দর এনজয় করছিলাম। আর এখানে হচ্ছে আমরা গেম খেলছিলাম, যে একটা গেম আছে না, যে বল ছুড়লে পারে গিফট পাওয়া যায় কি কোনো জিনিস পাওয়া যায়, সেটা খেলছিলাম। আর ওটা খেলতে খেলতে তোমাদের দাদাভাই আমাকে বলছে যে ঠিক আছে, তুমি যেহেতু খেলছো তাহলে ওই যে লটারিটা, ওটা যে ওটা একটা লটারি ছিল, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার করে। আর ও আমাকে বলছিল বলগুলো সুন্দর করে ছেড়ো, যাতে আর একটার পর আর একটা না চলে যায়, একটা পয়েন্ট ধরে ছেড়ো। বললাম ঠিক আছে ছাড়বো। তারপর দেখো এখানে বল ছুটতে ছুটতে ও চলে এসেছে। ও আমাকে এসে বলছে, শিবা বলছে সর দিদিভাই, তুই তুই সর, আমি দিচ্ছি, তুই পারবি না, আমি খেলছি, দেখ তোকে আমি ঠিক টিভিটা জিতিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টিভিটা যদি জিতিয়ে দিস তাহলে আমি মারবো না, আমি সরে গেলাম। তা ও পারেনি। তারপর আমরা চলে এসেছি ঘুগনির দোকানে ঘুগনি খেতে। দেখো আমাদের বাড়ির সবাই এসেছি, ভাই বোন আমি মা পিসি, শুধু আমার বাবা এসেছিলো না, পিসি এসেছিলো, মা এসেছিলো। আমার মায়ের শরীরটা ভালো ছিল না, তাও দেখো আমার মা আমাদের সঙ্গে মেলাতে এসছে। আর এটা হচ্ছে আমাদের শিবনিবাসের মেলা, তোমরা কে কে গেছো অবশ্যই জানিও। এখানে গিয়ে আমরা প্রথম দিন যেহেতু গেছিলাম, নিরামিষ ঘুগনি ছিল। এটা হচ্ছে আমার বুনু কোয়েল, আর তার সাইডেটা ছিলাম আমি, তার পাশেটা ছিল পূর্ণিমা, তার পাশেটা ছিল আমার ভাই, পাশে আরও ছিল ঠাম্মা, পিসি, মা। তোমার দাদাভাই ভিডিও করছিলো, যার জন্য ওকে দেখানো হয়নি। ও শিবাকে বলছে, শিবা তুমি একটু বড় করে আ করে গালে দিয়ে দাও, সবাইকে একটু দেখিয়ে দাও তুমি কেমন করে ঘুগনি খেতে পারো। এবার ও দেখাচ্ছে, এবার ও বলছে কি দিদি তুইও দেখা। তা আমি বললাম যে সরাসরি আমাকে দিও না, আমার ভাইকে দাও, ও ভালো পারবে, ও সব একটু খেতে ভালোবাসে, তার জন্য ও পারবে। এই হচ্ছে আমার আরেকটা বোনু গোল্লু মুল্লু পূর্ণিমা। তো এখান থেকে আমরা চলে এসেছি থালা বাসনের দোকানে। এখানে প্রথম দিন ছিল তো, যার জন্য প্রচুর দাম ছিল। এই এই খুন্তিটার দাম বলেছিল আশি টাকা, সেটা যদি এখন আমি একটু কদিন পরে যাই মেলাতে গিয়ে কুড়ি টাকা, তিরিশ টাকা, দশ টাকায় পেয়ে যাব। আর এখানে এসেছিলাম আমরা চাউমিন এগরোল খেতে। আর তোমার দাদাভাইকে যেন কি একটা বলছিলাম, বেশ মনে নেই আমার, বাট কি একটা বলছিলাম। এখানে এসে আমি খেয়েছিলাম চাউমিন, তোমাদের দাদাভাই খেয়েছিল এগরোল, আমার বুনুরা খেয়েছিল, সবাই অনেকে অনেক কিছু খেয়েছে। আর এখানে আমি কাশি, ও কাশিটাও দেখাচ্ছে। আমি বলছি আরে তুমি কি পাগল, সব কিছু দেখানো লাগে নাকি তোমার? তখন আমার মা বললো শোন ঝগড়া করিস না, মিষ্টি নেবো তোর বাবার জন্য। তো দেখো কত বড় বড় মিষ্টি দেখেছো, আমার তো দেখে লোভ লেগে যাচ্ছিলো, বাট আমি মিষ্টি খাই না, যার জন্য আমার কোনো এর প্রতি লোভও নেই। তখন আমি দাদু কাকুদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে মিষ্টিগুলোর দাম কত। তো বড়টা দেখছো ওটা এক পিস পঞ্চাশ টাকা ছিল, সাইডেরটা কুড়ি টাকা ছিল, তার পাশেরটা দশ টাকা ছিল। ছোটো ছোটো মিষ্টিগুলো ভালোই দাম ছিল, মোটামুটি সুন্দর দাম। আর এখানে বলছিলাম যে দুটো নিই, ও বলছিল না আমি তো একাই একটা খেয়ে নেবো, চারটে নাও। তারপর চারটে নেওয়ার পর বাড়িতে এসে বাবা খেয়েছিল, অনেকেই খেয়েছিল মিষ্টি, কারণ এক একটা মিষ্টিতে দশ করে দশটা করে পিস হচ্ছিলো। তাহলে তোমরাই ভাবো কত বড় বড় মিষ্টি। আর ওখানে দেখো মোগলাই ছিল, আমি বলছিলাম ঢাকাই পরোটা বলে, আমি বলছিলাম তো দাদাভাইকে ঢাকাই পরোটা নাও। আর আমার ঠাম্মা বলছিল অত বড় বড় মিষ্টি নেবে কে খাবে, আমি বলছিলাম দেখে নে বাবা খাবে এখনই।
আর এখানে এই কাকুটা বলছিল যে, আমি বলছিলাম যে আমি তুলবো, উনি বলছিল না তুমি যদি তোলো তাহলে ওটা ভেঙে পড়ে যাবে, মানে মাঝখান থেকে মিষ্টিটা ভেঙে যাবে, যার জন্য আর আমি তুলিনি, উনিই দিচ্ছিল। দেখো হাত দিয়ে কেমনভাবে তুলছে। আমি আমি প্রথমে ভেবেছিলাম যে আমিই তুলবো, তো মিষ্টিটা কাকু তুলছে আর লোভটা লাগছিল আমার। আমি এখনও যে ভয়েস ওভার দিচ্ছি আমার মিষ্টিগুলো দেখে লোভ লেগে যাচ্ছে, কিন্তু কি করব, অনেক দিন আগেকার ভিডিও পোস্ট করা হয়নি। আর এখানে তোমাদের দাদাভাই বলছে মিষ্টিগুলো তো আমি একাই খেয়ে নেবো, কাউকে দেবো না। আর উনি যে তাওয়ার উপরে রেখেছিল, প্রথমে উনি তাওয়ার উপরে রেখেছিল, ওটা গরম ছিল। আমি বলছিলাম কাকু তাওয়ার উপরে রেখো না, ওটা গরম। আর এই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার সময়, আর এই হচ্ছে কাঠের ব্রিজ। এটা তোমরা কে কে দেখেছো আর এর উপর দিয়ে কে কে গেছো জানিও। আমার এতটা পরিমাণে ভয় করছিল যে আমি, এটা দুলছিল, যেহেতু নতুন নতুন হয়েছে তো দুলছিল। তো আবার যখন যাব তোমাদের সঙ্গে আবার শেয়ার করব আমরা আমাদের শিবনিবাসের মেলাটা কোথায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। ভালো থেকো সবাই, আর টাটা।